হ্যালো বন্ধুরা, দেখো আমার দাদা এখন কাজে চলে গেল, আবার মা পয়সা দিতে গিয়ে আবার ফেরত নিয়ে নিয়েছে, মানে বড় নোট দেয়নি, ছোট খুচরো পয়সা দিয়েছে।
নে যা ওঠ, নে জায়গা পরিষ্কার করে নে।
তাই দাদা মুখ করতে করতে চলে গেল। এই যে আমরা মাই বিটি এখন বসে আছি, আর কারা কারা বড়া ভাজা খাবে চলে আসো। দেখো আজকে হয়েছে বড়ার তরকারি আর ভাত। ঠিক আছে, আবার পরে কথা হবে, টাটা। হ্যালো, আমার বৌদিকে সেই সকালবেলা ডেকেছি চা খাবো বলে, দেখো এখন আসছে।
কটার সময়? সকাল কটায় হয়েছিল?
সকাল কটা হয়েছিল কোনো?
8:45।
ও তাই, 8:45।
আর কি সুন্দর বলছে সকালে
ও মা, তা কি রাত হয়ে গেছে?
কই কি কই কই এই যে ও থালা নিয়ে চা খাওয়া।
বাবা,
ওই চা কই?
চা দোকানে। আমরা এখন রোদ্দুরে বসে আড্ডা দিচ্ছি। এই দেখো আমাদের জেঠি, এই জেঠির কাছে সব সময় থাকতাম। এখন বৌদি চা করছে, ওই দেখো দেখা যাচ্ছে না, অর্ধেক দেখা যাচ্ছে।
তো দেখো জেঠিদের বাড়ির সামনে কত ফুল গাছ টাছ লাগিয়েছে, বেশ ভালো লাগছে, ফুল ফুটেও রয়েছে।
তো এখন স্নান টান করে নিয়েছি, মা খাবার বাড়ছে, খাওয়া দাওয়া করে নিই। তো বেলায় আর ভিডিও করা হয়নি, তখন চাটা খাচ্ছিলাম ওই পাশেদের বাড়ি জেঠিদের বাড়ি আমি মানে আগে ছোটোবেলায় থাকতাম, তো তোমাদেরকে তো দেখালাম জেঠিকে। আর ওদিকে পাশের বাড়ি বৌদি ছিল, চা করছিল, তো বলছে আসো, তাই ওখানে বসে সকালবেলায় চাটা খেলাম। তো তারপরে মাসিরা এসেছিলো, আমার দাদু এসেছিলো, তো তখন আর তোমাদেরকে শেয়ার করা হয়নি সেগুলো। তো এখন মা ভাত বাড়ছে, ভাত গরম করে নিল, কারণ সকালবেলায় রান্নাবান্না হয়ে যায়। তো দাদা সকালবেলায় টিফিন নিয়ে যায়, ওই জন্য সকালেই রান্না হয়ে গেছে। এখন দুপুরে খেয়ে নিই সেটা, তারপর আবার মাসিদের বাড়ি যাব। আর বৌদি একটু রিলস বানাবে বলছে, তো যাই হোক আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে, খাওয়া দাওয়া করে নিই চলো। এই দেখো মা ভাত গরম করেছে, ভাত বেড়েছে, এই যে সাথে আলু সিদ্ধও আছে, এই যে পেঁয়াজ কেটেছে, আর এই যে সকালে দেখালাম তোমাদের বড়া ভাজা। এই যে আমার মা। তো এখনকার মতন টাটা, আবার পরে কথা হচ্ছে।
তো এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার বিকেলবেলা একটু বেরোবো। তো তারপরে চলে আসলাম আমাদের বাড়ির সামনে মাঠে। তো কিছু কিছু রিলসের জন্য কিছু কিছু শর্ট বানিয়ে রাখছিলাম, তো সেগুলোই পোস্ট করব পরে, তোমরা অবশ্যই দেখতে পাবে।
আমরা ভিডিও করতে গেছিলাম, ভিডিও টিডিও করে এই যে এখন বসে আছি। আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, বৌদি এখন কুল খেতে বসেছে, আর আমার মাসিও বলেছে। তখন ভিডিও টিডিও করে এখন গরমে ঘেমে গেছি, ওই জন্য আর শীতকালেও এখন সোয়েটার পরতে লাগছে না। তারপরে কথা হচ্ছে, টাটা সবাইকে।
তো সন্ধে হয়ে গেছে, মা এদিকে চা করে নিয়ে এসেছে আমাদের জন্য। তো এদিকে চা আর পাঁপড় ভাজা। তো এদিকে বৌদিরা খাওয়া শুরু করে দিয়েছে, আমিও চাটা খাই। আর এদিকে সাবুর পাঁপড় নিয়ে এসছে, তো পাঁপড় খেতে বেশ ভালো লাগে, সবগুলো আবার ভালো লাগে না, তো কিছু কিছু দোকানের পাঁপড়গুলো খেতে বেশ ভালো লাগে। তো পাঁপড়টা খেয়ে চাটা খেয়েছি, ওই জন্য মুখটা ওরকম করলাম।
মা পাস্তা বানিয়ে নিয়ে এসেছে, আমরা এখন পাস্তা খাবো। Pasta pasta pasta.
আর এদিকে মা টিভি চালিয়ে সিরিয়াল দেখছিল, তার মধ্যে খাবারও বানিয়ে নিয়ে আসলো। এবারে আমরা খেয়ে নেব।
তোমরা কারা কারা পাস্তা খাবে চলে আসো।
তো অনেক দিনের পরে মার হাতের রান্না পাস্তা খাচ্ছি। তো যাই হোক, আগে বাড়িতে সবসময় মার হাতের রান্না খাওয়া হতো, এখন তো আর সেরকম খাওয়া দাওয়া হয় না। এখন নিজেই হাতে বানাই, এটা ওটা, যখন যা খেতে ইচ্ছা করে তাই বানাতে থাকি আর খেতে থাকি। তো মায়ের হাতের রান্না তো সবসময় খাওয়া হয়ে ওঠে না, যখন এই বাড়িতে আসি তখন খাই।
বন্ধুরা এখন আমার বৌদি বাড়ি যাবে, তাই এখন দিতে যাচ্ছি আমরা। রাস্তা অবধি এগিয়ে দিয়ে আসি।
কারণ বৌদি কুকুরে ভয় পায়, কুকুর খেয়ে নেয়।
তোমরা তো আগেই জেনেছো যে আমার বৌদি একটু কুকুরে ভয় পায়, ওই জন্য রাত্রিবেলা একা একা যাবে, তাই আমরা এখন দিতে যাচ্ছি।
আসলে বৌদির ভয় পাওয়ার কারণে আছে, কারণ আমাদের পাড়ায় একটা কুকুর আছে, প্রচুর ডিস্টার্ব করে মানুষকে, যে যায় তাকেই তাড়া করে, তাকেই কামড়াতে যায়। তো ওই জন্য বৌদিকে বাড়ি অবধি দিয়ে আসলাম। আর গিয়ে দেখি আমার মাসি বসেছিল, বলে তোরা আসছিস না, আমার একা একা ভালো লাগছে না। তাই আমরা আবার গিয়ে একটু গল্প করছিলাম। তো কথা বলতে বলতে বৌদি আবার চা করে নিয়ে আসলো আমাদের জন্য।
তো গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো সবাইকে টাটা, আজকের মতো আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা।